শিক্ষকদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলরুমে সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক ফেডারেশনের উপদেষ্টা ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর এম কোরবান আলী। সঞ্চালনায় ছিলেন অধ্যাপক ABM Fazlul Karim. শিক্ষকদের প্রধান দাবি, বেসরকারি ও এমপিওভুক্ত এবং কারিগরি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ এবং শিক্ষক কর্মচারীদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন করতে হবে। উক্ত দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত উত্থাপিত ২৫টি দাবি বাস্তবায়ন করতে হবে, অন্যথায় দাবি আদায়ে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রাজপথে আন্দোলন করতে বাধ্য হবে।
প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট আমাদের উল্লেখিত দাবিগুলো বাস্তবায়নে আশু পদক্ষেপ গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা চাই শিক্ষা হোক জাতীয় ঐক্যের ভিত্তি, শিক্ষক সমাজ হোক মর্যাদার প্রতীক এবং আদর্শ আলোকিত মানুষ তৈরি করার সত্যিকারের কারিগর। তাই আসুন আমরা সকলে একসাথে মিলিত হয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এবং বাংলাদেশের উন্নতির দিকে নিয়ে যাই।
চরিত্র এবং শিক্ষা, খুব ভালো করে এই কথাটি শুনবেন মেহরবানি করে। আমাদের দেশে শিক্ষিত লোকের অভাব আছে বলে আমরা মনে করি না, পার্সেন্টেজ যাই হোক না কেন, আমরা শিক্ষিতের দিক থেকে অনেক দূর এগিয়ে গেছি। কিন্তু শিক্ষার সাথে যদি চরিত্র না থাকে, সেই জাতিকে কোনোদিন শিক্ষিত বলা যায় না। আজকে আমাদের পতনের, ধ্বংসের মূল কারণ হচ্ছে শিক্ষিত সমাজ যাদের চরিত্র নাই। শিক্ষা থাকলেও চরিত্র নাই। চরিত্রহীন ব্যক্তি হয় পশুর সমান। এই প্রবাদ বোধহয় আপনারা ছাত্র জীবনে অনেকেই পড়েছেন, শুনেছেন, ভাব সম্প্রসারণ করেছেন। আমরা ওই সমাজ দেখতে চাই, ওই দেশ গঠন করতে চাই যে দেশের লোকেরা শিক্ষিত হবে, সাথে সাথে চরিত্রবান হবে। আমরা ওই দেশ দেখতে চাই না যেই দেশে অসংখ্য শিক্ষিত লোক থাকবে, ডক্টরেট থাকবে, কিন্তু চরিত্রের অভাবে দেশটি চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট স্থানে চলে যায়।
কয়েকদিন আগে যে ঘটনা ঘটেছে, আমি ব্যক্তিভাবে বা দলীয়ভাবে কোনো লোককে এখানে আমি আনতে চাই না। আমি শিক্ষিত এবং অশিক্ষিত পার্থক্যটা তুলে ধরার জন্য বলছি। আপনারা বলেন, টাকার জন্য যারা চাঁদাবাজি করতে গেল আর যে চাঁদা দিল না তাকে জীবন হারাতে হলো, এবং যারা চাঁদাবাজি করতে গেল এরা অশিক্ষিত লোক নয় বলে আমার ধারণা, এরা তথাকথিত শিক্ষিত দাবিদার। তো চরিত্রহীন শিক্ষিত লোক ডাকাত হতে পারে, চোর হতে পারে, খুন গুম করতে পারে, সমাজকে ধ্বংস করতে পারে, মানুষকে হত্যা করতে পারে। সেজন্য আমরা আজকে স্পষ্টভাবে বলবো, আমাদের দেশে দরকার চরিত্রবান শিক্ষিত লোক। শিক্ষিত চরিত্রহীন লোকের কোনো প্রয়োজন নাই বাংলাদেশে। এটা যদি আমরা করতে পারি, আমাদের দেশকে পৃথিবীর একটা অন্যতম সুন্দর দেশে, ভালো দেশে আমরা পরিণত করতে পারব। বুদ্ধিমানের জন্য একটু ইশারায় যথেষ্ট বলে মনে করি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আমার কথা শেষ পর্যায়ে চলে আসছি। আমি একটা কথা আপনাদের সামনে বলতে চাই, সেটি হলো যে আমরা কি আমাদের এই দেশটাকে ভালোবাসবো না বাসবো না? সাংবাদিক বন্ধুদেরকে আমরা বলতে চাই, আপনাদের কলম, আপনাদের ছবি, আপনাদের জীবন্ত নিউজ, এগুলা কি বাংলাদেশের মানুষের, বাংলাদেশের শিক্ষকদের, বাংলাদেশের ছাত্রদের পক্ষে ব্যবহৃত হবে না হবে না? যদি হয় তাহলে আজকে আমি বলবো, আজকে আপনার কলম উঁচু করে ধরেন, আপনাদের ছবিগুলা গতিশীল করেন এইভাবে। বাংলাদেশে কোনো মানুষ শিক্ষিত হলে তার চরিত্র ভালো হতে হবে, যার চরিত্র খারাপ তাকে কোনো সার্টিফিকেট দেওয়া যাবে না। আগামীতে যাদের চরিত্র খারাপ তাদেরকে ক্লাসে ভর্তি পর্যন্ত দেওয়া যাবে না। আমরা যদি নীতিকে মজবুত করে ধরে থাকি, চরিত্রকে ভালো মতো প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আমাদের দেশে আর চাঁদাবাজরা জায়গা পাবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজ যদি না থাকে তাহলে আমরা সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ। আমি বুঝি না, চাঁদাবাজকে আমরা কেউ তো ওনার করি না, করি নাকি? আজকেও কোনো দল কিন্তু ওনার করছে না। তাহলে চাঁদাবাজ যেখানে আছে আমাদের সংগ্রাম হবে সেখানে। জনগণ প্রতিরোধ গড়ে তুলবে চাঁদাবাজদের বিরুদ্ধে। এটা কোনো দলের ব্যাপার না, কোন দলের কে তাকে কোনো চিত্রিত করে কোনো দরকার নাই। চাঁদাবাজ যেখানে আছে তাকে প্রতিহত করতে হবে, সবাই মিলে প্রতিহত করতে হবে।
বড় দল, ছোট দল, মাঝারি দল, সকল দল মিলে আসুন, চাঁদাবাজ যেখানে সংগ্রাম সেখানে। চাঁদাবাজদের বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে, আগামী দিনে যাতে কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করতে না পারে। এই সিদ্ধান্ত যদি আমরা নিতে পারি, এই স্লোগান যদি আমরা দিতে পারি, আমাদের উপদেষ্টা সরকার চাঁদাবাজদের বিরুদ্ধে যদি জিরো টলারেন্স নিতে পারে, পুলিশ আছে, র্যাব আছে, আর্মি আছে, অনেক প্রতিষ্ঠান আছে, সব জায়গায় যদি আমাদের একটাই কাজ হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের সকলের জিরো জিরো টলারেন্স হবে। আমরা কেউ চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেব না, আমরা জীবন দিব কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না। এটা যদি হয় আজকে আমাদের শপথ, আমি বিশ্বাস করি বাংলাদেশ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
Report Shahjahan Chowdhury, NANTV, Dhaka.